তো এখানকার পরিবেশ খুবই ভয়ঙ্কর হতে চলেছে এবং এই পরিবেশের সাথে আমরা একটু সামনের দিকে যাই। শুধু এদিকের পরিবেশের সম্পর্কে কথা বললে হবে না, আমাদেরকে সামনের পরিবেশের দিকে কথা বলতে হবে। এখানে পানি খুব গভীরতা বেড়ে গেছে। তো সামনে আমরা কিছু ভাইদের দেখতে পাচ্ছি। হ্যালো ভাইয়ারা, হ্যালো, একটু এদিকে আসেন। তো আমরা এখানে কিছু মানুষ দেখতে পারলাম, শুধু দুইটা পিপল, এখানে আর কোনো মানুষ নেই। আরে ভাই সাবধানে আসেন, এখানে গভীরতা খুব, এখানে আপনারা একবার পড়লে আর ভাই সাবধান সাবধান ভাই, আপনারা কোথেকে আসছেন ভাই? একটু এদিকে আসেন ভাই, একটা দেখেন। এই যে ভাইয়া কোথেকে আসছেন আপনারা?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে এত দূরে চলে আসছেন ভাইয়া?
হ্যাঁ, ওই আমার বন্ধু বিদেশ থেকে আসছে তো, সুইজারল্যান্ড থেকে আসছে।
কি বলেন ভাইয়া, সুইজারল্যান্ড থেকে আসছে ভাইয়া? স্যার একটু এদিকে আসতে ভালো হতো। স্যার আপনি বলেন সুইজারল্যান্ড থেকে আসছেন,
Yeah, I am from Switzerland. On দিয়ে বাংলাদেশে ঘোরাফেরা করতে আসছি, তো এই পরীক্ষার ছুটি পাইছি তাই আর কি।
বাংলা বুঝেন?
একটু একটু মাঝে মাঝে একটু সামথিং সামথিং এই বাংলা একটু বুঝি আর কি।
আচ্ছা, এখানকার পরিবেশ তো খুবই ভয়ঙ্কর, ডেঞ্জার, জায়গায় ডেঞ্জার জন্য।
হ্যাঁ হয়, এখানে ওই দিক থেকে it is তো রাস্তা it is beautiful, it is ওই দিক দিয়ে টাঙ্গি।
Not beautiful, not beautiful, is very danger.
No, it is রাস্তা is a beautiful, is ওইদিকে গাদারকুল is a biggest. My friend is a good friend is আমাকে ঘুরে আনছে।
কেমন লাগতেছে এখানে আসে?
এখানে একটু বিউটিফুল ফ্রেন্ড আসছে, খুব ভালো লাগতেছে আমার এই জায়গাটা, আসলে অসাধারণ লাগছে আমার। It is beautiful, this is beautiful natural place is beautiful.
Natural place.
Yeah.
Okay okay. তো আপনার বন্ধু কেমন?
My friend is আমাদের this good boy is.
তো your education মানে কতটুকু পড়াশোনা করেছেন?
I am class 11 পর্যন্ত পড়াশোনা করছি। Exam I am not beautiful, exam is very interesting. Yeah.
Yeah, next movie of superstar of Shakib Khan, Bangladesh.
Yeah.
Yeah, your Borbad film movie.
Yeah, Borbaad film আমি অনেকবার দেখছি বরবাদ ফিল্ম।
Yeah.
এখানে হচ্ছে প্রচুর ধরনের কিসিং is নোংরামি is very beautiful, it is আমার খুব ভালো লাগছে এগুলো আর কি। এখানে very beautiful is Shakib Khan is superstar.
Yeah, Shakib Khan is superstar.
Yeah,
But এই মুভিটা থেকে মানুষ কি শিখবে?
it is এটা বাংলাদেশের প্রজন্ম মানে ভালো কিছু করার উৎসাহ পাবে আমাদের মতো এখানে বাংলাদেশের যারা ছোট ছোট মানুষ আছে, তারা কিছু দেখার মতো, বিশেষ করে আমার এই কিসিং বিষয়টা একটু বেশি beautiful, it is kissing part.
Okay.